T M agro and ফিশারিজের পক্ষ হতে শিশির মাহমুদ সকল মাছ চাষিদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার নতুন একটা তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই তীব্র গরমে অনেকেই চিন্তিত, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে গেছে, তার মানে অবান্তরেই মাছ ভাসতেছে এবং মাছ খাচ্ছে না, এবং মাছ যদি রোগাক্রান্ত হয়েও যায় তাহলে মাছ সে তার ট্রিটমেন্টের আর সুযোগ দিচ্ছে না, তার মানে সে অবান্তরেই মরে যাচ্ছে। তাহলে এই সকল সমস্যার সমাধান কি? আমার পাশে দেখতে পাচ্ছেন এটা হলো সেফসি বা ভিটামিন সি, যেটার কাজ হচ্ছে আপনাকে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এটার আরও কাজ আছে, দেখাচ্ছে মাছের স্বাভাবিক চলাফেরা অবস্থা বিরাজমান করবে। আমরা মানবদেহ যত চলাফেরা করি আমাদের গ্রোথটা তত বাড়ে। ঠিক ভিটামিন সিটার কাজ হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি করা, তার মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। আপনার শরীরে যদি ঘা, পচা, রোগবালাই বিভিন্ন কিছু হয়ে থাকে, আপনার শরীরে যদি পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি থাকে তাহলে আপনি সেই রোগটা খুব শীঘ্রই রিকভারি করতে পারবেন। ঠিক আমাদের এই ভিটামিন সিটা এই সকল সমস্যার সমাধান করে থাকে। মাছের গ্রোথটা স্বাভাবিক রাখবে, মাছের উচ্চ ফলনের দিকে ধাবিত করবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকবে এবং মাছের স্বাভাবিক চলাচল বৃদ্ধি করে থাকবে। আমাদের এই প্রোডাক্টটা পেতে হলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। ধন্যবাদ। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ হাজির হব। সবাই ভালো থাকবেন, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকবেন।